প্রত্যেকদিন দুধ খেতে হবে, ঠিক আছে? প্রত্যেকদিন দুধ খাবা।
বিশ্ব দুগ্ধ দিবস 2025 উপলক্ষে কুড়িগ্রামের নাগেশ্বরীতে স্কুল ফিডিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে এবং জেলা প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় বুধবার দুপুরে নাগেশ্বরী উপজেলার বেরুবাড়ি ইউনিয়নের সবুজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠান হয়। এ সময় কচি কাঁচা শিক্ষার্থীদেরকে স্কুল ফিডিংয়ের দুধ কলা বিতরণের মাধ্যমে এই প্রোগ্রামের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক নুসরাত সুলতানা। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার হাবিবুর রহমান, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবু বক্কর সিদ্দিক, উম্মুল খায়ের সুমি, উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদ, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহিদুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার লুৎফর রহমান, বিআরডিবি কর্মকর্তা গোলাম মোস্তফা, যুব উন্নয়ন অফিসার ময়দান আলী, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা কোকিল চন্দ্র বিশ্বাস সহ অনেক।
হাই স্কুল নাই স্যার, আপনি প্রতিষ্ঠার চেষ্টা করছেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার চেষ্টা করছেন। তাছাড়া এই চরটিকে স্যার সকলের অবগতির জন্য জানাই, হয়তো সকলেই জানে না, আপনি মডেল চর হিসেবে গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছেন স্যার।
আমাদের মনে হয় বাবুদের হয়তো অভিভাবক হতে পারে অথবা আমাদের এখানকার আমন্ত্রিত অতিথি এই চরে বসবাস করে হয়তো বা। তো সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি যোগদান করার পর এখানে এসে একটা জিনিস আমার কাছে উপলব্ধি হলো, সেটা হচ্ছে কি, কুড়িগ্রাম বলতে যেটা বোঝানো হয় সেটা মনে হলো যে সমতল ভূমিকে শুধু কুড়িগ্রাম বলে ধরে নেওয়া হয়।
অনন্যা খাতুন, নিউজ ডেস্ক, নয়া খবর।